বাংলাদেশের কোন ব্যাটসম্যান পঁয়ত্রিশ বলে টি টোয়েন্টি সেঞ্চুরি করবে চিন্তা করেছেন আপনি বাংলাদেশের কোন ব্যাটার পাওয়ার প্লে মধ্যে দশটা ছক্কা মারবে কবে ভেবেছেন আপনি আপনার দূরতম স্বপ্নেওকে আপনি চিন্তা করেছেন বাংলাদেশ পাওয়ার প্লেতে একশোর ওপরে রান তুলবে তিনটা ঘটনা একই দিনে একই ম্যাচে ঘটেছে ঘটিয়েছেন হাবিবুর রহমান সোহান নামের এক তরুণ পঁয়ত্রিশ বলে একশো করেছেন এবং সেই একশোর ইনিংসে তিনি কোটা দশের ছক্কা মেরেছেন সবগুলো পাওয়ার পেতে পাওয়ার পেতে বাংলাদেশ এই যে রাইজিং স্টার কাপ টুর্নামেন্টটা প্রথম ম্যাচে বাংলাদেশ হংকং চ্যানার বিপক্ষে জিতেছে একশো করে আট উইকেটে এবং ওভার বাকি থাকতে কার্টিসি টু হাবিবুর রহমান সোহান ব্রিলিয়ান্ট আউটস্ট্যান্ডিং মিসমার রাইজিং এর সঙ্গে আপনি যোগ করে নিন আকবর আলী চার নাম্বারে নেমে তেরো বলে একচল্লিশ করছে এবং কিমচিতা নামে এক বোলারের বলে পাঁচটা ছক্কা বারসেছে এই যে বাংলাদেশের টি টোয়েন্টি সেট আপে নতুন যে প্লেয়াররা আসার সম্ভাবনা তৈরি হয়েছে বা যারা পাইপ আছে আকবরের কথা তো অনেকদিন ধরে আলোচনা হচ্ছে সেখানে আকবরের পাশাপাশি হাবিবুর রহমান সোহান যে ইনিংসটা খেললেন বিশ্বাস করেন এরকম ইনিংস বাংলাদেশের মানে ব্যাটাররা খেলবেন এগুলো আমরা শুধু স্বপ্নেই দেখি কিন্তু এটা এখন বাস্তব একটা সময়ে তো হাবিবুর রহমান সোহারের রান ছিল চব্বিশ বলে আটাশি তিনি যদি পঁচিশ ছাব্বিশে দুই বলে দুটো ছক্কা মারতে পারতেন সাতাশ বলে ছাব্বিশ বলে তিনি একশো করতেন যেটা হতো দ্রুততম টি টোয়েন্টি সেঞ্চুরি অফিসিয়াল রেকর্ড সেটা বাংলাদেশের রেকর্ড হতো সোহানের রেকর্ড হতো সোহান সেটা পারেননি আনফর্চুনেটলি এমনকি তিনি বোধ হয় শেষ বারো রান করেছেন আটাশির পর থেকে যে একশো যে বারো রান এটা করেছেন তিনি এগারো বলে চব্বিশ বলে আটাশি পঁয়ত্রিশ বলে গিয়ে একশো লাস্টে তিনি খুব বেশি স্ট্রাইক ওপেননি তিনি রয়েশ হয়ে খেলেছেন বাট দিনে গেন এই যে সোহানের ইনিংসটা না এইটা আসলে ভাই আপনি যদি দেখে থাকেন তার অনেক দিন মনে থাকবে এখন হংকং বলে কিন্তু ভাই প্লিজ হেলা করেন না হংকং টি টোয়েন্টি ভালোই খেল একই সঙ্গে আকবর এই যে তার নাম্বারে নেমে তেরো বলে একচল্লিশ করলেন এইরকম ইনিংস কিন্তু আকবর এখন নিয়মিতই খেলছেন বাংলাদেশের মিডল অর্ডারে যে সংকটটা তৈরি হয়েছে টি টোয়েন্টিতে জাকির আলী অনিকদের কারণে কিংবা তাওহিদ হৃদয়দের কারণে সেখানে আকবরকে নিয়ে আলোচনা হচ্ছে সেই আলোচনা আরো যুক্তিযুক্ত প্রমাণ করছেন আকবর নিজেই বাট মূল প্রশংসাটা অবশ্যই হাবিবুর রহমান সোহানের কেননা পাওয়ার মধ্যে গোটা দশের ছক্কা হাঁকিয়ে ফেলা পাওয়ার মধ্যে আপনার একশো সাত রান তুলে ফেলা ওপেনিংয়ে এটা সহজ কোন ঘটনা না কংগ্রেচুলেশন বাংলাদেশ ডিড দিকটা যদি বলি হংকং একশো সাতষট্টি করেছিল এবং এই একশো সাতষট্টির পঁয়ষট্টি রান হংকং করেছিল প্রথম দশ ওভারে পরের দশ ওভার তারা একশো দুই রান তুলেছে আবহাওয়া জানি শেষ ওভার কত পঁচিশটা ছাব্বিশ দিলেন সো তারপরে বলবো ব্যাটিং ওয়াইজ বাংলাদেশ হংকং জাস্ট উড়িয়ে দিয়েছে

এখন আর নক করছেন বা নাড়ছেন না এখন টি টোয়েন্টি ন্যাশনাল টিমের দরজায় আকবর আলী রীতিমতো বড় বড় থাপ্পড় দিচ্ছেন যারা দেখার কথা তারা দেখছেন তো